আসলে অনেক কথা বলার ছিল, সময় সংকীর্ণ। আসলে এই সমিতির শুধু উন্নয়ন হয়েছে, শ্রমিকদের কোনো উন্নয়ন হয় নাই, শ্রমিকদের নিয়ে কোনো কথা বলা হয় নাই। আমাদের এই দায়িত্ব আপনারা তিন বছর থেকে ছিনিয়ে নিয়েছেন। আপনারা আমাদের মাসিক চাঁদা না নিয়ে ভোটার কার্ড কিভাবে দিলেন? কোন কোন কালিকারকে দিলেন? কোন শ্রমিককে দিলেন? আপনারা আপনারা ভোটার লিস্ট সংশোধন করলেন, আর আপনারা নবায়ন করলাম আমরা গত ভোটের আগে, আর আমরা কার্ড পাইলাম। এই সাধারণ সভা আসলো, এখন আমরা কার্ড পাইলাম। তাই এই কার্ডে এই ভোটার লিস্টে কতটুকু সত্যতা আছে, কতটুকু গ্রহণযোগ্যতা রাখেন আপনারা এই ভোটে? ব্যক্তিগতভাবে বলতেছি, আজকে অ্যাডহক কমিটি আপনাদের করতে হবে। আর অ্যাডহক কমিটিকে বলতেছি, আপনারা সুষ্ঠু নির্বাচন করতে গেলে আগে ভোটার লিস্ট সংশোধন করবেন। যারা প্রকৃতি কালিকা তারা ভোট পাবে, তারা ভোটার কার্ড পাবে। আপনারা যাদের ইচ্ছা তাদেরকে দিচ্ছেন।
দুঃখ কষ্টে আছেন, আপনাকে আমরা কি সাহায্য সহযোগিতা করতে পারি? অথবা গণিত কারিগর, সেলা কারিগর, ব্রোঞ্জ নকশা, কালার, চাষালা, এর মধ্যে ফির কালার এলা বলে বানিয়ে নয়, কালার এলা বানিয়ে নয়, অথচ ফির ভোটার কার্ড পাইছি, অথচ কি পাইছি? ভোটার কার্ড পাইছি।
ডিস্টার্ব হয়, ডিস্টার্ব আমরা যদি ডিস্টার্ব হয় সমাজকে, শ্রমিকের পায়ে তল সিঁড়ি আসছে। শ্রমিক ভাই কি করে খাবে না খাবে সে পরামর্শ দেন। আপনারা পরামর্শ জ্ঞানে নাই, খালি ভাবে এইটাই আমরা ওটা করছি।
সময় সর্বপ্রথম আমরা একটা কমিটি গঠন করি, সে কমিটির উপরে আমরা হস্তান্তর করার মাধ্যম মধ্য দিয়ে আমি বাকি কথাগুলো সারবো বলে আশা করি।
তখন ওই যে ন্যাকড়ার টাকাটা আমিও কিন্তু তখন ওই প্রথম আসি, আমি বলছি যে ন্যাকড়া বিক্রি করে দেওয়া কাম। হ্যাঁ।
আরে কথা সেটা নয়।